নমস্কার বন্ধুরা বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত তো বন্ধুরা উপকূলের একদম কাছে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে শ্রীলঙ্কার পার্শ্ববর্তী অঞ্চলে এবং এরই সাথে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এই ঘূর্ণাবর্তের জেরে যেটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে পুদুচেরি চেন্নাই তাঞ্জাবুর এইসব জায়গাগুলিতে থাকবে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ঠান্ডা বাড়বে প্রায় তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু নেমে আসবে যেটা কিন্তু বর্তমানে আলিপুরের তরফ থেকে বলা হয়েছে এবং মৌসুম ভবনের তরফ থেকে বলা হয়েছে তুষারপাতের সম্ভাবনা থাকবে শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকবে তো কোন কোন জায়গায় থাকতে চলেছে এবং আমাদের দক্ষিণবঙ্গে আগামী দশ দিন কেমন পরিস্থিতি থাকতে পারে আবহাওয়ার এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বিভিন্ন জায়গায় আংশিক মেঘলা আকাশ রয়েছে সকাল থেকেই এবং যেটা আমরা পাচ্ছি কবে এই আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে নিম্নচাপের জেরে কিন্তু এই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি কারণ আমাদের দক্ষিণ ভারতবর্ষে যেই নিম্নচাপটি রয়েছে তার জেরেই কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি যে আংশিক মেঘলা আকাশ রয়েছে তো আকাশ কবে পরিষ্কার হচ্ছে তা কিন্তু আমরা দেখাবো তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে এবং মৌসুম ভবনের আপডেট দেখতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অব্দি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটি টিপে তার পাশে থাকা বেললাইকেনটিকে অল আপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না তো চলুন বন্ধুরা আমরা ভিডিওটিকে শুরু করব তবে তারা দেখে নেব আমাদের ভারতীয় মৌসুম ভবন ওয়ালিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কবার্তা জারি করেছে তো বন্ধুরা আমরা চলে এসেছি ভারতীয় মৌসুম ভবনের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে যার জেরে কিন্তু আমাদের তামিলনাড়ু শ্রীলঙ্কা এসব জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং একটি পশ্চিমী পশ্চিমীগঞ্জা বর্তমানে অক্ষরেখা রূপে মিডল টপাসপ্রিক লেভেলে রয়েছে এবং এখানে আগামী সাত দিন কিন্তু তামিলনাড়ু আমাদের দক্ষিণ ভারতবর্ষে যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে যেটা বর্তমানে ষোলো তারিখ অবধি থাকার সম্ভাবনা থাকছে যেটা কিন্তু হেভি রেনফল থাকবে বর্তমানে বলা হয়েছে এবং এখানে যেটা আমরা পাচ্ছি আন্দামানিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু হেভি রেনফল থাকবে চোদ্দ তারিখ থেকে যেটা বর্তমানে বলা হয়েছে এবং ষোলো চোদ্দ তারিখের দিকে একটু নতুন ঘূর্ণাবত্ত আসছে যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি রয়েছে এবং এপাশে পাশে যেটা আমরা পাচ্ছি তাপমাত্রা কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু নেমে আসবে যেটা বর্তমানে বলা হয়েছে তাপমাত্রা নেমে আসবে দু ডিগ্রি যেটা কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা নেমে আসবে দু থেকে চার ডিগ্রি যেটা আমাদের পূর্ব ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা বাড়বে দু থেকে তিন ডিগ্রি যেটা আমাদের পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে যেটা আগামী চার দিনের মধ্যে হবে এবং এখানে শৈত্য প্রবাহ থাকার সম্ভাবনা থাকবে এগারো থেকে তেরো তারিখ অবধি যেটা বলা হয়েছে বর্তমানে রাজস্থান এবং পশ্চিম উত্তরপ্রদেশে এবং কাশ্মীর লাদাখ জম্মু গিলগিত বালতিস্তান মুজফরবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু এগারো তারিখ সতর্কবার্তা থাকবে প্রবাহের এবং এই সাথে কিন্তু এ পাশে পাঞ্জাব হরিয়ানা চন্ডীগড় মধ্যপ্রদেশে এগারো থেকে চোদ্দো তারিখ অবধি শৈত্যপ্রবাহের সতর্কবার্তা থাকবে এবং সব থেকে ঠান্ডা দিন থাকবে যেটা রাজস্থান পশ্চিম মধ্যপ্রদেশে এগারো তারিখ এবং এখানে কিন্তু বলা যাচ্ছে স্থল তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে যেটা হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে থাকবে এগারো থেকে বারো তারিখ এবং এখানে ঘন কুয়াশার সম জন্য সতর্কবার্তা থাকবে যেটা হিমাচল প্রদেশ আসাম মেঘালয়া নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরাতে এগারো থেকে বারো তারিখ এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে বিহারে পূর্ব উত্তরপ্রদেশে এগারো তারিখ অর্থাৎ আজ এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসুম ভবনের তরফ থেকে তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে দেখে পক্ষী বলা হয়েছে তো বন্ধুরা আমরা চলে এসছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে শুষ্ক থাকার সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার মধ্যেই তবে এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে যেটা কিন্তু বলা হয়েছে হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু দেখা যাবে যেটা কিন্তু এক থেকে দু জায়গায় সকালবেলার দিকটাতে লক্ষ্য করা যাবে যেটা আমাদের পুরুলিয়া এবং তারই সাথে বাঁকুড়া তারই সাথে পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এই জায়গাগুলিতে এবং তাপমাত্রা ক্ষেত্রে বলা যে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে আগামী দুদিনের মধ্যে এবং তারপরের তিন দিনে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং এখানে তেমন কোনো বিশেষ সতর্কবার্তা কিন্তু আজ নেই আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি থাকবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা জারি থাকতে পারে কিছু জায়গাতে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে দেখে নেব আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে তো বন্ধুরা আমরা চলে এসেছি উন্ডির লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছি আমরা ইসিএম মডেল মেঘমালা মোডে তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে তারই সাথে ঘন কুয়াশা কিন্তু কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে তো শীতের মধ্যে মেঘলা আকাশ অতিরিক্ত বিরক্তকর পরিস্থিতি তো এই পরিস্থিতি থেকে কবে উদ্ধার পাবেন আপনারা তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি মেঘ এখানে দেখা যাচ্ছে মেঘ কিন্তু থাকছে মোটামুটি আগামীকালও বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের এবং ক্রমশ কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে যেটা বর্তমানে দেখা যাচ্ছে তবে এ পাশে কিন্তু কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আগামীকালও থাকবে এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে তেরো তারিখেও কিন্তু মেঘলা আকাশ থাকছে এবং তারপরে কিন্তু চোদ্দ তারিখের দিকে দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা থাকলেও তারপরে কিন্তু আবারও নতুন করে কিন্তু নিম্নচাপ যেটি আসছে এখানে ঘূর্ণাবর্তটি যেটি রয়েছে আমাদের বঙ্গোপসাগরের উপর তার জেরে কিন্তু আবার মেঘলা আকাশ কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে চলে আসছে অর্থাৎ চোদ্দো তারিখ কিছুক্ষণের জন্য স্বস্তি মিললেও তারপরে কিন্তু আবারও মেঘলা আকাশ চলে আসবে এবং ষোলো তারিখ থেকে কিন্তু আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে তারপর আবার সতেরো তারিখ থেকে মেঘ থাকবে এই নিম্নচাপের জেরে এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমরা যদি দেখি এখানে কুড়ি তারিখ অবধি আপডেট পাচ্ছি কুড়ি তারিখ অবধি কিন্তু মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে তবে কুড়ি তারিখ বিকেলবেলার দিক থেকে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে না তবে তাপমাত্রা তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু নামবে যেটা বর্তমানে আমরা পাচ্ছি উইন্ডের আপডেটে তাপমাত্রা কিন্তু তিন থেকে চার ডিগ্রি নেমে যাবে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় বারো ডিগ্রিতে তাপমাত্রা চলে আসবে যেটা কলকাতায় থাকবে চন্দননগরে এগারো ডিগ্রি এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু দশ ডিগ্রিতে তাপমাত্রা নেমে আসবে অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু আসতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে যেটা বর্তমানে আমরা পাচ্ছি আগামী দশ দিনের মধ্যে এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু আজ সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ষোলো ডিগ্রি থাকছে অর্থাৎ চার ডিগ্রির মতো তাপমাত্রা কিন্তু নেমে যাবে যেটা কিন্তু মৌসুম ভবন বলেছে অলরেডি এবং এখানে যদি আমরা নিম্নচাপের জেরে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু আগামী দশ দিনে দেখা যাচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে তাতে কিন্তু মোটামুটি প্রায় দুশো মিলিমিটার থেকে আড়াইশো মিলিমিটারের ওপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে বিভিন্ন জায়গাতে আমাদের দক্ষিণ ভারতবর্ষের চেন্নাই পুদুচেরি নাগাপত্তনম তিরুচি মাদুরাই তন্ডি এবং এ পাশে কোয়েম্বাটো সালিম এবং ভেলোর এইসব জায়গাগুলিতে থাকবে বৃষ্টির সম্ভাবনা বেঙ্গালুরু মাইসুরু এবং কান্নুর তার সাথে আরো বিভিন্ন জায়গা এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিস্থিতি নেই তো এরপরে যদি কোনো পরিস্থিতির পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি দেখাবেন এই ভিডিওতে ধন্যবাদ